Audio Jungle.
যিনি ছিলেন Israel এর আতঙ্ক, যার ভয়ে কেঁপেছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। তার নাম হলো দেইফ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে সংগঠনটি। Israel গত বছরের জুলাই মাসেই তার মৃত্যুর দাবি করেছিল। তবে হামাস এতদিন এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। পরে বৃহস্পতিবার এক বিবৃতিতে দেইফের নিহতের খবর প্রথমবারের মতো নিশ্চিত করে হামাস। হামাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জ্যেষ্ঠ নেতা বরাবরই প্রচার থেকে দূরে থাকতে পছন্দ করতেন। ঘনিষ্ঠ সহচররা ছাড়া তার হদিস কেউই জানতে পারত না। বিবিসি গত বছর এক প্রতিবেদনে বলেছিল, মোহাম্মদ দেইফ ফিলিস্তিনিদের কাছে মাস্টারমাইন্ড হিসেবে এবং ইসরায়েলিদের কাছে মৃত্যুর মানুষ বা নয়টি জীবন নিয়ে জন্মানো যোদ্ধা হিসেবে পরিচিত। Israel এর ফেরারি সন্ত্রাসীর তালিকায় তার নাম ছিল সবার উপরে। দেইফের হত্যার জন্য Israel এর বছরের পর বছর হন্য হয়ে খুঁজছে। মোহাম্মদ দেইফ সম্পর্কে জানা যায়, হামাস যখন প্রতিষ্ঠিত হয় তখনই মোহাম্মদ দেইফ একজন তরুণ। উনিশশো আশি এর দশকের শেষে তিনি হামাসে যোগ দেন। হামাসের সামরিক শাখার অন্যতম কৌশলবিদ দেইফ গাজার সুড়ঙ্গপথ নির্মাণের মূল পরিকল্পনাকারী ছিলেন।